কেমন করে বলি? কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠে অবাধ উন্মুক্ত তান। দিগন্ত থেকে দিগন্তে লাগলো এই আকাশের দিকে তাকিয়ে। চারিদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা, কুয়াশায় ধোয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ঝিলকিয়ে। তুমি কাছে এলে, একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে, তাই দেখতে। গাড়ি চলে গেল। কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি? আকাশে সূর্যের বন্যা, তাকানো যায় না। গরুগুলো এক মনে ঘাস ছিঁড়ছে। কি শান্ত! তুমি কি কখনো ছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো যা এতদিন পাইনি? রূপুলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে। সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরেছে তার বুকের উপরে, সূর্যের চুম্বনে। এখানে জ্বলে উঠবে ইন্দ্রধনু। তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে। কখনো ভেবেছিলে? কাল চিল্কায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে। কি দুঃসাহস, তুমি হেসেছিলে, আর আমার কি ভালো যে লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ। দেখো দেখো, কেমন নীল এই আকাশ, আর তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম। কেমন করে বলি? চিল্কায় সকাল, বুদ্ধদেব বসু। হাই সুচিত্রাদি, সুব্রত, শুভ সকাল। কেমন আছো তোমরা? কিউ আজকে আমাদের ছুটির দিন, শুক্রবার। সকালে ভাবলাম আজকে যতক্ষণ পর্যন্ত না হবে ট্রাই করব, পেরেছি। এবং সকালটা আমার খুব ভালো লাগছে, তার জন্য সকালে চিল্কায় সকাল আমার একটা পছন্দের কবিতা করে নিয়েছি।